আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছিলাম বিকেল বিকেল একটু ঘোরার জন্য। এখানে নৌকা আসছিলাম একটু ঘোরার জন্য, কিন্তু এসে দেখি যে নৌকায় প্রচণ্ড পরিমাণ ভিড়। তো আমি আর আমার বন্ধু চলে আসছিলাম আজকে নৌকায় ঘোরার জন্য। তো এই জায়গায় আইসা দেখি যে জাম, বাবা কিভাবে যাব ঘুরতে আমি নিজেও জানি না। তো আনুরে বললাম চল দেখি আরেকটা চান্স লওয়া যায় কিনা। আরেকটা লঞ্চ আসছে কিন্তু ওইখানে উঠতে পারি নাই। ভাবছিলাম একটু ফিল নিব শীতের সময়, তো হইলো না। তারপরে চেষ্টায় আসি দেখি কি করা যায়। একদম সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার সময় আমরা পারতাছি না উঠতে। এখন আরেকটা চান্স নিলাম, তাও উঠতে পারলাম না। গাইস এত পরিমাণ জাম, এত পরিমাণ ভিড়, ঠিক আছে, যা বলার বাহিরে। এখানে এত পরিমাণ জাম। তো তারপর অনেক চেষ্টা আছি দেখি কি করা যায়, যদি উঠতে পারি তো ফিলটা অনেক ভালোই নিতে পারবো। তো অনেক শীত, প্রচণ্ড শীত আজকে, এই নদীর পাড় আরও বেশি শীত। তো অনেকক্ষণ ওয়েট করার পর আরেকটা লঞ্চ আসছে, কিন্তু এটা উঠতে পারলাম না, দুঃখজনক, অনেক সিরিয়াল। তো দেখা যাক আরেকটা, আজকাল রাত দশটা বাজলো, এই সিরিয়াল মেনটেন করে যাব, দেখা যাক কি করা যায়। এটাও অনেক লোক আছে। আচ্ছা ঠিক আছে, এখানে বয়ে রয়েছি, সমস্যা নাই। আমরা দশটা বাজলো এনতে উঠবো। আমরা আশা করি যে আজকে যাইতে পারবো ঘুরতে। হ্যাঁ এটা তো হয়ে গেছে অনেক লোক।
ওইটা দেখ, ওইটার অবস্থা দেখ, ওইটার পিছে চাই দেখ।
হ্যাঁ অবশেষে আমরা লঞ্চে ট্রলার উঠলাম। তো এখন আমাদের গন্তব্য জানি না কত ঘোরা আমাদের, কিন্তু উঠলাম, ভালো লাগতেছে। আর আশা করি অনেক এনজয় হবে, মজা হবে। অনেক মেয়েরা ছেলেরা অনেক মানুষ উঠছে।
সিরিয়ালে দাঁড়াইছি কত ধরে এখনো নামাই।
তো দেখা যায় কি করা যায়। এখন নামতেছে, আমরা এখন উঠবো একটু পরে। তো তোমরা দেখতে থাকো গাইস, অনেক মজা করছি গাইস, অনেক মজা করছি যা বলার বাইরে
এই দেখি ভাই দেখি, এই আনু জাগালো, আনু জাগালো, ওট ওট ওট,
গাইস। তো আমরা এখন উঠে গেলাম, এখন উঠতেছি, এই যে উঠছি। তো অস্থির একটা জায়গা, ঠিক আছে।
আনু জাগালো জাগালো জাগালো।
এখন আমরা সিট নিতেছি, যার যার সিট শেষে নিব। তো পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, চারিদিকে নদী, ঠিক আছে, অস্থির অস্থির অস্থির।
হ্যাঁ আছে ঠিক আছে।
এই যে এখন আনু বসে পড়লো, আমরা এখন এখানে বসবো।
আমরা অবশেষে উঠেছি। হ্যাঁ
একেবারে অসাধারণ লাগতেছে আমার কাছে, অনেক আনন্দ লাগতেছে। বাট আমরা অনেক মানুষ উঠেছি, আর এই জায়গার মজাটাই আলাদা।
ভাই টেয়ার পারবেন কি? টিকিট পাইছেন না? উঠছেন না তাহলে থাক, অনেক সাধনা করে।
তো আমরা তো জানি না যে এটার ভিতরে উঠলে একটা বার্গার এক কাপ চা দেয়।
অবশেষে আমরা সিট পাইলাম।
তো আমরা এখন বার্গার আর চা খাবো। তারা আমাদের একটু পরে এক কাপ চা আর একটা করে বার্গার ধরাই দিবে। তো এখানে অনেক মেয়ে ছেলেরা অনেক মানুষ উঠছে, আমাদের ভাই বেড়াদাররা ছিল তারা উঠছে। অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, অনেক আনন্দ পাইবা, মজা পাইবা গাইস। আহ অনেক ফিল, কররা ফিল, কররা, যা বলার বাইরে।
ও মা,
তো ইতিমধ্যে আমাদের খাওয়ান চলে আসবে। তো বড় ভাইরা বলতেছিল অস্থির হয়েছে ভাই, অস্থির, অসাধারণ।
দেন গাইস আমরা এখন বসে রয়েছি, কি করব আর, অনেক মজা করতেছি। আর বাচ্চারা আমাদেরকে তাকা রয়েছিল, তো আমরা এখন অনেক মজা করতেছি, ছবি তুলতেছি। অনেক মানুষ তারা সবাই ছবি তুলতেছে, অনেক ছবি টবি তোলা হইতেছে এখানে।
ওই যে টিকিটের ভিতরে দিতেছে আপনার।
তো যাই হোক, এই যে এখন আমাদের খাবার চলে আসছে, অস্থির অস্থির লেভেলের খাবার।
আমরা
একটা বার্গার, সরি বার্গার না, একটা হচ্ছে বাকরখানি, আর আবার চা দিবে একটু পরে।
ফিরলাও ফিরলাও
তো চার ফিলটা, চাটা অনেক মজা হয়েছে, গ্রামের পরিবেশের মতন, মানে গ্রামের সুগন্ধ পাইছি চাটার ভিতরে, আর ফিলটা অনেক সুন্দর নিয়েছি। তো যাই হোক, আমাদের এইখানে আসলে অনেক সুন্দর ঘোরার। এই যে এখন চাটা নিলাম, চাটা অনেক মজা হয়েছে, হ্যাঁ অনেক মজা পাইছি। তো গাইস এখানে আসলে তোমরা নদীর ফিল নিতে পারবা, তারপরে হচ্ছে এখানের সুন্দর পরিবেশ, আবার নিচে কেবিনও ছিল, তো কেবিনে অনেক মজা পাইছি। কেবিনে যাই একটু ঘোরাঘুরি করছি, শুইছি, ভালো লাগলো। তো অনেক মজা পাইছি যা বলার বাইরে। তোমরাও আসতে পারো শেখ জামাল, এইখানে আসলে তোমরা চরম শীতের ভিতরে একটা ফিল নিতে পারবা। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। এইখানে অনেক মজা করছি আমরা, লঞ্চ পিকনিকে তো অনেক মজা করছি গাইস, যা বলার বাইরে। এখন আমরা কেবিনে চলে যাবো। এই যে কেবিন, কেবিন দুটো অস্থির অসাধারণ, যা বলার বাইরে।
এই আনো,
আমার থেকে ভালো লাগছে অল্প টাকার ভিতরে। তো তোমাদের থেকে কিরকম হয়েছে গাইস তোমরা জানাবা কমেন্ট করে, আমাকে কমেন্ট করে জানাবা গাইস তোমাদের কাছে কেমন লাগতেছে।
এই জায়গায় ফিলিংসটা তো অস্থির। কিরে তারা দুইজন শেয়ার হইছ।
ওরা দুইজন জয়েন করতেছিল, একটু ভিডিও করে রাখলাম।
ইয়ে প্রেম হইল রে বাবুই পাখির ভাই, সিরিয়াল কি?
তো কেমন হয়েছে গাইস তোমরা আমাদের কমেন্ট করে জানাবা গাইস।
আই বাবু।
ভিডিওটা এই পর্যন্তই তোমাদের।